কবিতার নাম আদ্রিতা মেডিকেল হল, স্বরচিত। আলো জ্বেলে রাতের শেষে, থাকে জেগে সবার পাশে, ওষুধ দিয়ে ভালোবাসা, আদ্রিতা হল শান্তি আশা। চোখে তার নেই দামি রং, তবু খুঁজে পায় ঢের নির্দ্বন্দ্ব। হাসি মুখে দেয় সে সেবা, দুঃখে সুখে নিত্য সংজ্ঞা। শিশুর জ্বর, বৃদ্ধ বেদনা, চলে আসে ওখানেই যতনা। নেই বড় দোকান সাজ, তবু যেন হৃদয়ে রাজ। ভরসা যখন হারায় প্রাণ, আদ্রিতা হয় আশার নাম। ঔষধে ন বিশ্বাসে চলে, মানবতা তার প্রাণে জ্বলে। এই দোকান নয় শুধু স্থান, এ যেন এক হৃদয়বান। আদ্রিতা নামটি অমল, সবার প্রিয় মেডিকেল হল।